সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুনহাট গরুহাটে। দর্শক, এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার 9-10 কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল ব্রাহ্মা জাতের খামার উপযোগী ছোট ছোট সাইজের গরুগুলি আসলে বর্ডার থেকে পার হয়, ফ্রিজিয়ান কোর্সও পার হয়। অসংখ্য পরিমাণ গরু এই হাটে পার হয়। দর্শক, ইন্ডিয়া বর্ডারের আশেপাশের এটা হাট, এই হাট থেকে বর্ডার 10 কিলো। আমি একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সবসময় ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। দর্শক, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে বাংলা ভাষাভাষীর ভাই ও বোনেরা, খামারি পাগল, গরু পাগল ভাই ও বোনেরা, এবং এই হাটে আসতে চাইলে চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে গরুগুলি দেখতে পারতেছেন দর্শক, এই গরুগুলি 50-55 হাজার এর রেঞ্জের আর কি। এই গরুগুলি গাড়িতে লোড হচ্ছে। এগুলা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের সমগ্র জায়গাতে আসলে এই গরুগুলি চলে যাবে। দর্শক, এই গরুগুলি দেখতে পারছেন, এগুলা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে চলে যাবে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন ইনশাআল্লাহ আগামী 26 কুরবানির টার্গেটে, এবং তার আগেও মোটা তাজা করে খামার থেকে বেচতে পারবেন, লাভবান হবেন দর্শক।